নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। গতকাল রাতে উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া থানার চাতরা পঞ্চায়েতের দক্ষিণ চাতরা পোস্ট অফিসে চুরির চেষ্টা করে দুষ্কৃতী। বেশ কয়েকটি তালা ভেঙে সিন্দুক ভাঙানোর চেষ্টা করা হয়েছিল। কিছু কাগজপত্র নথি ওলটপালট করা হয়। পোস্টমাস্টারের কথা অনুযায়ী কোনো টাকা পয়সা এখন পর্যন্ত খোয়া যায়নি, কিন্তু কী কারণে বা কারা কীভাবে পোস্ট অফিসে ঢুকলো তার তদন্ত শুরু করেছে বাদুড়িয়া থানার পুলিশ।
ওরা জানে না, ওই জন্য এটা বাড়ি দিয়েছে। ওই তো এটা এটা ও দাঁড়ান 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 দাঁড়ান।
এটা অফিসের, এটা এগুলো অফিসের চাবিটা অফিসের মনে হয়।
ওই ওইটা রাখুন।
হ্যাঁ, এটা
কাজ করেছে। এই যে দিয়ে দেন, ওরা লাগাবে।
চাকতিটা দিয়ে দেন, চাকতিটা আমাদের মেয়েদের কাজ, ওরা যেটা দিয়ে ভেঙে দেয়।
ঘটনাটা কি হয়েছে বলে মনে করছেন আপনি?
ঘটনাটা কালকে তো আমরা যেমন অ্যাজ ইউজুয়াল আমরা অফিসের কাজ শেষ করে ভল্ট বন্ধ করে দিয়ে নিজেদের চাবি দুটো দুটো চাবি দুজনের কাছে থাকে, বাড়ি চলে যায়। আজকে সকালে এসে আমি খবর পাই তখন নটা দশ পনেরো হবে, এরকম অফিসে একটা থেফট অ্যাটেম্প হয়েছে এবং তালা টালা ভাঙা। আর আমার পিএ আমাকে খবর দেয়, পিএ খবর পেয়েছে অন্য এজেন্ট থেকে, সে আগে এসেছিলো। তারপরে এসে দেখছি তো ভল্ট ঠিক আছে, কাগজপত্র লন্ডভন্ড।
মানে কোনো কিছু চুরি হয়েছে এমন কিছু বোঝা যাচ্ছে এখন?
না, এখনই আমার পয়সা কড়ি সংক্রান্ত কোনো কিছু চুরি হয়নি।
আচ্ছা,
এবার আদার রেকর্ডস আমাকে স্টক দেখে দেখে মেলাতে হবে।
তারপর কি মনে হচ্ছে, কি উদ্দেশ্যে যারা এসেছিল দুষ্কৃতী, কি উদ্দেশ্যে এসেছিল?
এসে অবশ্যই টাকা নেওয়ার জন্য এসেছিলো, পোস্ট অফিসে টাকা টাকা সব জানে।
কিন্তু তারা সেই খোঁজ পায়নি, তারা সেই খোঁজ পায়নি, টাকা পয়সার খোঁজ পায়নি।
হ্যাঁ, না না না, ভল্ট আমার অ্যাটিজিট আছে, ভল্টে কোনো সমস্যা নেই।
কি কি এই মুহূর্তে আপনি দেখছেন কি কি ক্ষতি হয়েছে বা কি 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 নষ্ট হয়েছে?
ক্ষতি হয়েছে আমি তো বুঝতে পারছি না, আমার তো ভল্ট ইন্ট্যাক্ট আছে, ভল্ট আমার কিছু হয়নি, ঠিক আছে, তার মানে ক্যাশ, আমার ক্যাশ ঠিক আছে।
হুম, আচ্ছা,
অফিসের চারিদিকে কিছু কাগজপত্র লন্ডভন্ড হয়েছে, ওরা হয়তো খোঁজাখুঁজি করেছে, অন্য কোথাও কোনো ক্যাশ ট্যাশ আছে কিনা, কিন্তু সেটা আমার মনে হচ্ছে সেটা পায়নি। এখন পেপারসের কোনো কিছু নিয়েছে কিনা, পাসবুক বা চেকবুক, সেটা আমাকে স্টক রেজিস্টার দেখে মেলাতে হবে।
কোন দরজা থেকে বা কোথা থেকে কোন গেট থেকে ঢুকেছিল এখন বুঝতে বোঝা যাচ্ছে সেটা?
না, সেটা তো আমি জানি না, সেটা আমি
স্যার আপনার নাম,
আমার নাম গৌতম পাল,
আপনার পদ?
ঘটনাটা হচ্ছে, আমি তো এসেছি, এসে দেখছি আমার অজয়দা ফোন
আমি এসপিএম দক্ষিণ যাত্রা।
ধন্যবাদ আপনাকে।
করলো, এজেন্টটা তো।